হ্যালো বন্ধুরা, আজকে দেবশাল গ্রামে আমরা এখানে মেটাতে এসেছি। আজকে এত আনন্দ করলাম, এত ড্যান্স করলাম, কি বলবো। এখানকার মানুষজন যে এত ভালোবাসা দিয়েছে বললে বিশ্বাস করবে না। আমি আছি, তারপরে আখি আছে, আমার বোন তো রুমাকে চেনো, পলাশ আছে, হাসমাত আছে, হ্যাঁ, আর একটা আমার আর একটা বোন আছে। যাক, আমরা খুব আনন্দ করলাম। এটা একটা মানে video করা না, এটা একটা পিকনিকের মতো হলো, এত সুন্দর। আর এখানকার যে আমাদের সত্যজিৎ যা এত অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমার সত্যি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি দু একটা কথা আমি আখিকে বলার জন্য বলবো। আখি দু একটা বলো।
বলছি বন্ধুরা, আমরা খুব এনজয় করলাম। আর অবশ্যই আমাদের ভাইরাল কাকাকে, আমার দাদা আছে, তোমাদের কাকা আছে, তো ভাইরাল কাকাকে আরো ভাইরাল করে দাও। তো অবশ্যই এদের টিমটা খুব ভালো কাজ করছে, এদেরকে সাপোর্ট করো, তার সঙ্গে আমাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা?
যাই হোক, আখির কথা পলাশ কিছু বলবে। পলাশ কিছু বলো তুমি, এখানকার কি এমন মানে এলে কি আনন্দ করলে কি সেই বলো,
ভালো কেমন কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে বলো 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 বলো।
বলো বলো বলো, তুমি বলো, ফ্যান করো না, বলো, ফ্যান করো না, সিরিয়াস বলো, সিরিয়াস বলো তুমি একটু।
এই যে আজকে এসেছি দেবশালা মিটাপে, দেবশালাতে এসে বিরোধার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, ঠিক আছে, খুব এনজয় করলাম আজকে আমরা। খাওয়া দাওয়া, এনজয়, নাচ গান এবং সবার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো, একসাথে video হলো। এরকম ভাবে একসাথে সবাই কাজ করো, আরো অনেক এগিয়ে যাও, আর ভালো ভালো কন্টেন্ট করো। Thank you.
যাই হোক, পলাশে বলে। আর একটা আছে আমার, যেটা আমার প্রিয় বোন, আমরা সময় একসঙ্গে সব সময় video শুট করি, আমার এই বোন রোমা মন্ডল, দু এক কথা বলুক। বলো, তুমি বলো এখানে কেমন
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখা হয়ে গেল পলাশ ভাই এবং আখিদা। তো মানে বিরাট ব্যাপার এদের, মানে একটু হাইফাই Viral Viral ভাই তো, আর Viral Viral দাদা। তো তোমরা দেখতে পাচ্ছ পলাশের কিন্তু বিয়ে হয়নি, আমি কিন্তু বিয়ে করতে চলে এসেছি পলাশের সাথে। তোমরা কি বলছো বলো?
আমার কি বিয়ে হবে না?
আমার কি বিয়ে হয়?
আমার সুন্দর বউ পছন্দ, ওই জন্য আমি ইগনোর করে দিলাম।
এ মা, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। তুমি কিন্তু বউ খুঁজছিলে ভাই, আমি বউ হয়ে চলে এসেছি।
হ্যাঁ, কিন্তু বউ খুঁজছি, বাট সেটা সুন্দর হতে হবে।
তাহলে
সরি সরি, মজা করলাম, জাস্ট প্র্যাঙ্ক। তুমি অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে।
Thank you, thank you. তো সত্যি ভাই ভীষণ ভালো, ভাইয়ের video আমি দেখি ইনস্টাগ্রামে, আমার ভাইয়ের video ভীষণ ফলো করি, দেখি প্রত্যেকটাতে লাইক কমেন্ট করি ফেসবুকেও।
Thank you.
এবং পলাশ ডান্সার বলে আছে, আর একটা পিছন পাকা।
তো নার্ভাস হচ্ছে কেন কথা বলতে গিয়ে? কিন্তু হাত কাঁপছে, গলা কাঁপছে, এরকম কেন হচ্ছে?
তুমি তুমি একটু মানে বড় সড়ো মানুষ তো, ওই জন্য আর কি হার্টবিট বেড়ে যাচ্ছে আর কি, এরকম ব্যাপার।
নার্ভাস কেন হচ্ছে? ঠিক আছে, বেশি হার্টবিট, আমি তাহলে সরে যাচ্ছি, বেশি হার্টবিট বেরিয়ে গেলে তো অসুস্থ হয়ে যাবে না, আমি সরে যাচ্ছি।
না না ঠিক আছে। তো আখে
আকি বলেছে।
আমাদের রোমা বৌদি বলে দিচ্ছে, এখানে আর কিছু বলার নেই আমার। রোমা বৌদি দেখতে খুব সুন্দর, হ্যাঁ, তো এবং খুব ভালো লাগছে বিয়ের সাজে তোমাকে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই, আর কি বলবো, ও তো ভাইরাল এমনি, আমি আবার কি বলবো।
বেশ তুমি বলো।
নমস্কার, গুড নাইট, টাটা।
এখন গুড নাইট।
যাই হোক বন্ধুরা, সব শুনলেন। আর নতুন নতুন video পেতে দেখতে ভুলবেন না।
একদম।
Bye, Tata, bye.
tata.